বাংলা টেলিভিশনের এক অবিস্মরণীয় সিরিয়াল অনুরাগের ছোঁয়া, যা হাজারো দর্শকের মনে জায়গা করে নিয়েছে। আজ আমরা জানব এই সিরিয়ালের গল্প, এর চরিত্র এবং কেন এটি এত জনপ্রিয়। অনুরাগের ছোঁয়া মূলত ভালোবাসা, ত্যাগ এবং পারিবারিক বন্ধনের একটি গল্প। ডাক্তারের ভূমিকায় সূর্য আর সাধারণ মেয়ে দীপার সম্পর্কের নানা ওঠাপড়া নিয়ে এগিয়েছে এই গল্প। একজন উচ্চবিত্ত ডাক্তারের সঙ্গে একজন সাধারণ মেয়ের সম্পর্ক কিভাবে নানা চ্যালেঞ্জ এবং ভুল বোঝাবুঝি পেরিয়ে ভালোবাসার এক নিখুঁত উদাহরণ হয়ে ওঠে, সেটাই এই সিরিয়ালের মূল আকর্ষণ। দর্শকদের কাছে দীপার সংগ্রামী চরিত্র এবং সূর্যের নির্লজ্জ অহংকার ভেঙে ভালোবাসার কাছে মাথা নত করার গল্প অত্যন্ত প্রিয়। এই সিরিয়াল শুধু একটি বিনোদন নয়, বরং এটি আমাদের জীবনের নানা বাস্তবতা এবং ভালোবাসার মূল্য সম্পর্কে শেখায়। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় অনুরাগের ছোঁয়ার গল্প কোথায় গিয়ে শেষ হবে? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।